এই ভিডিওতে হ্যামস্টার কমব্যাটের আজকে মিনি গেমের ক্যানের পাজলগুলো মুভমেন্ট করে কীভাবে কিট আনলক করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো আমরা পাজল গেমে, মিনি গেমের পাজল গেমে। আর যাদের কয়েন দ্রুত বাড়ানোর প্রয়োজন তারা হেক্সা পাজলটা খেলতে পারেন। কীভাবে খেলবেন সেটা আমি আগেই ভিডিও আপলোড দিচ্ছি। চলেন এবার কিটা আনলক করে নেওয়া যাক। প্রথমে রেড থিম আজকেরটাও একদম মোটামুটি সহজ হয়ে আছে, আপনারা কয়েকবার ভিডিওটা দেখবেন, আশা করি হয়ে যাবে। হয়ে গেছে কিটা আনলক। আপনারা সবাই ভিডিও দেখে কিটা আনলক করলেন, অবশ্যই চেষ্টা করবেন কিগুলো কালেক্ট করার।